আপনার শরীরের ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর শত্রু, নাম তার কোলেস্ট্রল। কোলেস্ট্রল বাড়তে বাড়তে যদি হার্টের সমস্যা বা স্ট্রোকের মতো বিপদের মুখে চলে যান, ভয়ানক, তাই না? কিন্তু ভাবুন তো, যদি এমন কিছু থাকে যা সহজে এই শত্রুকে নিয়ন্ত্রণে রাখতে পারে। আর হ্যাঁ, এইগুলো রান্নাঘরেই রয়েছে, বাদাম ও বীজ। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে আলমন্ড, ওয়ালনাট, ফ্ল্যাক্সিডস আর চিয়া সিড আপনার কোলেস্ট্রলকে সহজেই নিয়ন্ত্রণে রাখতে পারে এবং সেই সঙ্গে ওজনও কমাতে সাহায্য করে। আরেকটা সিক্রেট টিপ থাকবে শেষে, তাই একদম মিস করবেন না। কোলেস্ট্রল, বিশেষত উচ্চ কোলেস্ট্রল কি ভয়ঙ্কর বিপদের কারণ হতে পারে তা নিয়ে অনেকেই ভাবি না। আপনারা জানেন কি, উচ্চ কোলেস্ট্রল ধমনীতে জমতে শুরু করে, যা হার্ট ব্লকেজ, হার্ট অ্যাটাক, এমনকি স্ট্রোকের কারণ হতে পারে। আমরা সবাই দ্রুত ওজন কমাতে চাই, ফিট থাকতে চাই, কিন্তু যদি আমাদের ভেতর থেকে স্বাস্থ্যকর না হয়, তাহলে কি সত্যিকারে ফিট থাকা সম্ভব? একবার চিন্তা করুন। পেটের চর্বি কমানো বা ফিট থাকার সব চেষ্টাই বিফলে যাবে যদি কোলেস্ট্রল নিয়ন্ত্রণে না থাকে। এবার আসুন দেখি কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। প্রথমেই আসছে আলমন্ড বা বাদাম। শুনে একটু বোরিং লাগছে, আলমন্ড খেলে হেলদি থাকা যায়, এই গল্প তো আগেই শুনেছি, তাই না? কিন্তু এখানেই আসল মজার ব্যাপার। আলমন্ড শুধু খাওয়ার জন্য নয়, এতে রয়েছে উচ্চ মাত্রার ফাইবার আর মনোস্যাচুরেটেড ফ্যাট, যা খারাপ কোলেস্ট্রল কমিয়ে ভালো কোলেস্ট্রল বাড়ায়। ভাবুন তো, যদি প্রতিদিনের খাবারের সঙ্গে মাত্র কয়েকটা অ্যালমন্ড যোগ করেন, তাহলে আপনার হার্টও মজবুত থাকবে। এবার আসুন ওয়ালনাটের কথায়, যাকে বলা হয় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের power house. Omega three fatty acid শুধু কি মাত্র স্মার্টনেস বাড়ানোর জন্য? না, এর চেয়েও বেশি। ওয়ালনাটের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের রক্তে ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে, যা কোলেস্ট্রল নিয়ন্ত্রণে অন্যতম উপায়। আর এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা হার্টের আশেপাশের সেলগুলোকে রক্ষা করে। শ্বাস নিন আর ভাবুন, আজ থেকে এক মুঠো ওয়ালনাট খাওয়া কি খুব কঠিন?
আচ্ছা, আপনারা কি জানেন ফ্ল্যাক্স সিডস মানেই শুধু ফাইবারের উৎস না, বরং এর মধ্যে রয়েছে এমন কিছু যৌগ যা শরীরের কোলেস্ট্রল শোষণ কমাতে সাহায্য করে। ফ্ল্যাক্সিডের এই ফাইবার খাবারের সঙ্গে মিশে আপনার শরীরের ব্যাড কোলেস্ট্রল ধীরে ধীরে কমাতে শুরু করে। এছাড়া এতে লিগনান নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা একদম অতিরিক্ত চর্বি গলিয়ে শরীরকে হালকা রাখতে সাহায্য করে। একটু কল্পনা করুন, প্রতিদিন সকালে এক চামচ ফ্ল্যাক্স সিডস, কত সহজ তাই না? চিয়া সিডস খুব ছোট্ট দেখতে হলেও এর পুষ্টিগুণের দিক থেকে এটা একেবারে সুপারফুড। জানেন তো, চিয়া সিডে রয়েছে প্রচুর ফাইবার আর ওমেগা থ্রি, যা সরাসরি আপনার কোলেস্ট্রলকে হ্রাস করতে সাহায্য করে। চিয়া সিডস আপনার হজমে সহায়ক এবং অনেকক্ষণ পেট ভর্তি রাখে, মানে কম ক্যালোরিতে বেশি পুষ্টি। তাই যারা ওজন কমাতে চান তাদের জন্য এটি একদম সোনার সোহাগা। কিন্তু একটাই জিনিস ভুললে চলবে না, বাদাম আর বীজ ঠিকঠাক পরিমাণে খেতে হবে, না হলে অতিরিক্ত ক্যালোরি বা চর্বি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। কিভাবে এক্স্যাক্ট পরিমাণে খাবেন আর ডায়েটও কিভাবে ইনক্লুড করবেন তা নিয়ে আমার আরও ডিটেল ভিডিও রয়েছে। আর যদি আপনি কোলেস্ট্রল নিয়ে সচেতন হন তবে নিশ্চিত থাকুন, পরবর্তী ভিডিওতে আমি ডায়াবেটিস নিয়ন্ত্রণের পাঁচটি গোপন অভ্যাস নিয়ে শেয়ার করব। এটাও যেন মিস না হয়, তাই না? তাই আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং উপকারী বলে মনে হয় তবে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আরও বিস্তারিত জানতে ও সুস্থ থাকতে চাইলে ডায়াবেটিস নিয়ন্ত্রণের পাঁচটি সিক্রেট অভ্যাস নিয়ে তৈরি করা পরবর্তী ভিডিওটি দেখুন, আপনি পাবেন এই ভিডিও শেষ স্ক্রিনে। তাহলে আজকের জন্য বিদায়। সুস্থ থাকুন, ফিট থাকুন, আর মনে রাখবেন আপনার স্বাস্থ্য আপনার সবথেকে বড় সম্পদ। ধন্যবাদ।